সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি বরাবরের মতো সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ নিয়ে। আপনারা যারা পুকুরে উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছ চাষ করে অল্প দিনে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা ভাবছেন অল্প পুঁজিতে কী ধরনের মাছের ব্যবসা শুরু করা যায়, তাদেরকে আমি বলবো আপনারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ চাষ করে অল্প খরচে এই মাছগুলো অধিক তাড়াতাড়ি এবং কি অল্প দিনের ভিতরে বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন জেনে আসি এই মাছগুলি কত দিনে আপনারা বাজারজাত করতে পারবেন এবং কি এই মাছগুলোকে কি কি খাদ্য খাওয়ানি প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি থেকে সর্বোচ্চ 5 ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলেন জেনে আসি এই মাছগুলি আপনারা কোন ধরনের পুকুরে চাষাবাদ করতে পারবেন। ভিউয়ার্স, মূলত এই মাছগুলি চাষ করতে হলে কোনো পুকুর প্রস্তুত করার প্রয়োজন হয় না। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরেও খুব সহজে চাষাবাদ করতে পারবেন। এবং আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের, এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলি আপনারা 3 মাস অথবা 3.5 মাস চাষ করে কিন্তু বাজারজাত করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন আগে জানি এই মাছগুলি অল্প খরচে কীভাবে আপনারা চাষাবাদ করতে পারবেন। যেমন ধরেন আপনাদের যাদের নোংরা আবর্জনা পুকুর আছে অথবা পরিত্যক্ত পুকুর, কোনো মাছ চাষ করতে পারছেন না, ওই ধরনের পুকুরে এই মাছগুলো খুব সহজেই কালচারের জন্য দিতে পারবেন। এবং এই মাছগুলি ওই সব পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি থেকে শুরু করে আপনাদের ব্রয়লার লিটার যাদের আছে, তারা এই ব্রয়লার লিটার খাইয়ে কিন্তু এই মাছগুলোকে অল্প সময়ের ভিতরেই বৃদ্ধি করাতে পারবেন। ভিউয়ার্স, আমরা জানি এই মাছগুলি রাক্ষসীয় প্রজাতির হাইব্রিড মাগুর মাছের পোনা, এরা সহজে মারা যায় না এবং এদের রোগবালাই খুবই কম। তো আমি সাজেস্ট করব যারা আপনারা অল্প পুঁজিতে মাছ চাষ শুরু করতে চান, কোনো লসের হার না বইতে চাইলে এই মাছগুলি চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাছব্যাপী নতুন নতুন টিপস পেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।